একটা ভূতের গল্প শুনবে? ভূতের গল্প, সত্যি সত্যি ভূতের গল্প।
এটা আমাদের ভূতের গল্প, রিয়েল ভূতের গল্প, মিথ্যে ভূতের গল্প না। ছোটোবেলাকার কথা বলছি, একটা ভূতের গল্প শোনাচ্ছি, তাহলে শোনো। আমরা 5 বোন আর এক ভাই। তো 5 বোন তখন বড়দি পড়তে যায়নি, আমরা যাই। আমরা সন্ধ্যেবেলায় মানে কি সন্ধ্যের দিকে বলবো না, বিকেল বিকাল পড়তে যেতাম। আর গ্রামের দিকে মানে একটু রাত হলেই মানে অনেকটা রাত হয়ে যেত। তো যাই হোক, রাত 8টা 8:30 মানেই অনেক রাত হয়ে যেত তখন। আর গ্রামের দিকে তো অত আলো টালো তখন ছিলই না, পুরো ঘুটঘুটে অন্ধকার। আর বাড়ি ঘরও তো তেমন খুব গায়ে গায়ে ছিল না, একটু ছাড়া ছাড়া। আর ঠিক সেরকম একটা গল্পটা বলছি শোনো, এটা সত্যি সত্যি রিয়েল ভূতের গল্প। তো গল্পটা হলো, আমরা প্রত্যেকে মানে 4 বোন পড়তে গেছি। আর আমরা তখন ওই টর্চ লাইটটা নিয়ে যেতাম। তো পুরো গ্রামে না তখন না ঘুটঘুটে অন্ধকার থাকতো, মানে তুমি কোথাও কিছু দেখতে পারবে না, যেখানে পা দেবে খালা খন্দ যাই হোক পড়ে যাবে। আর গ্রামে তখন তো আমাদের মাটির রাস্তা ছিল, মানে ওই এবলো খেবলো ইট এরকম ছিল রাস্তাগুলো। তো আমরা পড়তে যেতাম, বাজারে পড়তে যেতাম, বাজারে একটা দিদিমণির বাড়ি পড়তে যেতাম। তখনকার দিনে আমরা দিদিমণি বলতাম না কি বৌদিমণি বলতাম, মনে পড়ছে না। তো ওদের বাড়িতে পড়তে যেতাম। তারপর পড়ে টরে আমরা রাত 8:30 নাগাদ এরকম বাড়ি ফিরছি। তখন সামনে আমি আর আমার একটা দিদি ছিলাম। তো বাড়ির কাছে এসেছি। আর আমাদের বাড়িতে না দুটো গেট আছে, একটা পেছন দিকে গেট, একটা পেছন দিকের গেটটা ফেলে সামনের দিকে একটা গেট। তো যাই হোক, আমরা সবসময় পেছন দিকের গেটটা ফেলে সামনের দিকের গেটে গিয়ে আমরা ওখানটাকে বাড়িতে ঢুকতাম, কিন্তু পেছন দিকের গেটটাও খোলা থাকতো। তো যাই হোক, আমরা এসছি বাড়ির কাছে, ওই এসছি পেছন দিকের গেটের কাছে এসছি। আর আমাদের পেছন দিকের গেট থেকে একটু কিছুটা দূরে গিয়ে, মানে ওই কিছুটা দূরে গিয়ে ওখানটা একটা বিশাল বড় পিলার থাকে না, যে কারেন্ট পিলার, বড় বড় পিলারগুলো থাকে, তো সেই পিলারটা দাঁড় করানো ছিল। তো ওখানে ছিল, মানে পিলারের কাছে দেখি না, আর ওই পিলারটা ফেলে কিন্তু আমাদের সামনে, ওই পিলারটা ধরো এখানে পিলারটা ফেলে সামনের গেটে গিয়ে আমাদের বাড়িতে ঢুকতে হয়। তো আমরা পেছন দিকের গেটটা দিয়ে কোনো দিন ঢুকি না, সামনের দিকের গেটটা দিয়ে ঢুকি। তো ভালো কথা, পিলারে না একটা বিশাল বড় লম্বা মহিলা, মানে লম্বা মহিলা দাঁড়িয়ে আছে ঘোমটা দিয়ে, ঠিক আছে। তো যাই হোক, লাইট তো ছিল হাতে, তা লাইটটা নিয়ে বলছি, কে গো দাঁড়িয়ে আছো? ও দিদিমা, ও দিদিমা। আর বয়স্ক মতো মনে হচ্ছিলো, ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে, আর বিশাল লম্বা। বুঝতে পারিনি তখন, ছোটো বয়স, অত বুঝিনি, শুধু দিদিমা দিদিমা করে যাচ্ছি। দিদিমা দিদিমা, তখন থেকে বলেছে ও দিদিমা, ও দিদিমা ওখানে দাঁড়িয়ে আছো কেন, ও দিদিমা ওখানে দাঁড়িয়ে আছো কেন? ভাগ্যিস ভালো দিদিমার কাছে যায়নি। দিদিমার কাছে মানে কি যেতে যাবো এমন সময় দিদি হাত ধরে টেনে নিয়ে বলছে, এই যাচ্ছিস কেন, ওটা ভূত।
আর যেই বলেছে রে বাবা, পিছনে তখন পেছনের রাস্তাটা ছিল আর সামনের রাস্তায় যাইনি, সামনের রাস্তায় যাবো তখন তো দিদিমা ওখানে দাঁড়িয়ে, মানে ভূতটা পেছনের রাস্তা দিয়ে ঘপাত করে ঢুকে দৌড়ে বাড়ি ঢুকে গেছে। আর পেছনে আরও আমার দুটো দিদি ছিল, তারাও পড়ি কি বাঁচি করে ঘরের মধ্যে ঢুকে গেছে। মানে কি কী বলে ওই আপনি বাঁচলে বাপের নাম, ঠিক সেরকম ওই রকম অবস্থা। মানে ভূত দেখে তখন কি আর মনে হয় যে আর দিদিদের সাবধান করে দিই যে এই পেছনে সামনে ভূত আছে, তখন মনে হচ্ছে না আপনি বাঁচলেই বাপের নাম বলে পড়ে কি বাঁচি করে ঘরে ঢুকে গিয়ে মানে হাঁপ ছেড়ে বাঁচি, এরকম অবস্থা। মানে সত্যি বলতে জীবনের ফার্স্ট টাইম আর লাস্ট টাইম বলবো এই একটা ভূতই দেখেছিলাম, মানে আর কোনো দিন এরকম ভূত ফুত দেখিনি। তবে সত্যি কথা বলতে সেই অভিজ্ঞতাটা মানে একটা অন্যরকম অভিজ্ঞতা ছিল। ছোটোবেলায় কোনো দিন এরকম দেখতে পারি এটা ভাবাই মানে অবাস্তব লাগে। হয়তো লোকে শুনলে বলবে এ মিথ্যা কথা বলছে, কিন্তু মিথ্যা কথা বলছি না, এটা সত্যি কথা। মানে ভূত দেখেছি, ভূত বুঝলে, ভূত। হ্যাঁ, তার মুখ হয়তো দেখিনি, ঘোমটা ছিল, বিশাল লম্বা ছিল, মানে পোস্টার সমান লম্বা ছিল। আর আমরা ভেবেছি দিদিমা, দিদিমা ভেবে দিদিমা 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 করে, দিদিমার আড়ালে যে ভূত দাঁড়িয়ে আছে সেটা কী করে বুঝবো? যখন বুঝলাম বাপ রে বাপ, পড়ি কি বাঁচি করে ঘরে ঢুকে দে দৌড়। সেটা একটা আলাদা অনুভূতি। এইরকম যদি কারোর অনুভূতি থেকে থাকে অবশ্যই কিন্তু গল্প করে জানিও, কেমন লাগলো বলো।